প্রথমে আমরা ছয়ের গুণিতক নির্ণয় করব কিছু। ছয়ের গুণিতক নির্ণয় করি। ছয় ছয় দোকান বারো, তিন ছয় আঠারো, চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ, ছয় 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 কত ছত্রিশ, ছয় সাতে বিয়াল্লিশ। তারপর নয়ের গুণিতক নির্ণয় করি আমরা কিছু। নয় একে নয়, নয় দুগুণ আঠারো, তিন নন সাতাশ, চার নন ছত্রিশ, পাঁচ নন পঁয়তাল্লিশ। এখন আমরা নির্ণয় করব কি? এখন আমরা নির্ণয় করব সাধারণ গুণিতক। কি গুণিতক? সাধারণ। সাধারণ কথাটার অর্থ হচ্ছে কি, যেটি সবখানে আছে, সাধারণ গুণিতক। ছয় ও নয়ের সাধারণ গুণিতক, সাধারণ গুণিতক আমরা দেখি কোন সংখ্যাটা ছয়ের গুণিতক এবং নয়ের গুণিতকের মধ্যে আছে। আঠারো আছে, আঠারো আছে, তাহলে আঠারো লিখলাম আমরা। তারপর ছত্রিশ ছয়ের গুণিতকের মধ্যেও আছে, নয়ের গুণিতকের মধ্যেও আছে, এটাও আমরা লিখলাম। এই দুটার মধ্যে সবচেয়ে ছোট কোনটা? আঠারো। আঠারো হচ্ছে সবচেয়ে ছোট। লসাগু মানে কি? লঘিষ্ঠ সাধারণ গুণিতক। লসাগু অর্থ কি? লঘিষ্ঠ মানে কি? সবচেয়ে ছোট। তাহলে সাধারণ গুণিতকের মধ্যে যেটি সবচেয়ে ছোট সেটি হচ্ছে কি আমাদের লসাগু। ছয় এবং নয়ের লসাগু কত আমরা আমরা পেলাম আঠারো।